কারেন্ট নাই, পানি নাই, কি অবস্থা। এই যে বাচ্চার কাপড় চাপড় ধুয়ে দিছি, সাদা পাঞ্জাবি স্পট পড়ে যাইতেছে, ধুয়ে দেওয়া লাগবো। অনেক কাপড় চাপড় জড়ো হয়েছে, কোনো কাপড় চাপড় ধুয়ে দিতে পারতেছি না। এমন পর্যায়ে চলে আসছি আমরা, মানে আমাদের এখন মানে জীবন আমাদের নিজেরই দেওয়া লাগবো, যার যার জীবন তাড়াতাড়ি দিয়ে দেওয়া লাগবো, কারণ জীবন তো দিতেছেই। মনে করেন যে জীবন কি কেউ এইভাবে আটকে রাখতেছে? জীবন দেখা যায় অনেক মানুষই এখন জীবন দিয়ে দিতেছে, কারণ বাঁচতে পারতেছে না। কি করব বলেন, বাঁচতে হইব তো। এইদিকে থাকে না কারেন্ট, ইনকাম করতে পারি না, মেশিন চালাইতে পারি না, মেশিন না চালাইলে টাকা আসবো কই থেকে? আর টাকা না আসলে ওই যে আলু কিনা খামু, ডাইল কিনা খামু, চাইল কিনা খামু, কি দিয়া কিনা খামু? তো এই জন্য উপায় নাই। এই যে কলা কিনা খাওয়া লাগবো, কলা রুটি কিনা খাওয়া লাগবো, মানে আর বাঁচার কোনো উপায় নেই, বাঁচার কোনো উপায় নেই। আর ওষুধ তো দেখেনি, গরমের জন্য এত অসুস্থ হয়ে গেছি, প্রেশার মাপাইছি, ডাক্তারের কাছে গেছিলাম, দেখছেন এখনও এইভাবে ব্যাগ ট্যাগ রাখছি, চশমা টশমা এখানে রাখছি, আমি সব ফালাই থুয়ে ভিডিও বানাইতেছি। কারণ এই যে দেখতেছেন এখানে ওষুধ আছে, এটা বাবার জন্য, ছেলের ওষুধ এটা। আর এই যে স্যালাইন, আমার প্রেশার মাপছে, প্রেশার খুব খারাপ, এই জন্য বললো যে এই স্যালাইনটা খাইলে নাকি আমি ভালো থাকবো, এই স্যালাইন দিছে, তা চার পাঁচটা নিয়ে আসছি। আর এই যে এটা হচ্ছে মুরগির ওষুধ, গরমে মুরগি অসুস্থ হয়ে গেছে। তো আজকে দেখেন কতটা এই কারেন্ট না থাকলে আমাদের কতটা লস হয়। একে তো লস হয় যে আমরা কাজ করতে পারি না, আমাদের কর্মস্থলে কারেন্ট না থাকলে আমরা কর্ম করতে পারি না, আর কর্ম না করলে আমরা খাইতে পারবো না। এদিক দিয়ে বাড়িতে টাঙ্কিতে পানি উঠানো যায় না। তো এটা ডিজিটাল দেশ, এটা ডিজিটাল আমার মনে হয় না বললেই হবে। এটা ডিজিটাল কীভাবে হলো? ডিজিটাল দেশ, আমরা আমাদের খাওয়া দাওয়া কোনো কিছুতে আমাদের কষ্ট হবে না। ডিজিটাল দেশ হবে এমন দেশ, কোনো জিনিসের দাম বাড়বে না। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে, ওই জিনিসের দামটা আর কখনো আপ ডাউন করে না, নিচে নামে না, খালি উপরে বাড়তেই থাকে। এটা কি ডিজিটাল দেশ? কে বলে ডিজিটাল? আমি কখনো বলবো না যে এটা ডিজিটাল দেশ। ডিজিটাল দেশ, কারেন্ট থাকে না, এই যে আমাদের প্রেশার বাড়ে, প্রেশার বাইরে এই যে আমাদের ওষুধ খাইতে হয়। আর খালি আমাদের একাই সমস্যা না, পশু পাখিরও সমস্যা। যেমন টাঙ্কি না ভরতে পারলে পশু পাখি পানি খাইতে পারে না, আমরাই তো খাইতে পারি না, আমরা না খাইতে পারলে পশু পাখি খাবে কই থেকে? তো আসলে কষ্টের বিষয়, কি বলবো, দুই চোখ ভইরা শুধু পানি ফালানো ছাড়া আমাদের কিছু করার নাই। আমরা কিছু বলতে গেলে আমাদের দোষ, কিছু বলতে গেলেই পুলিশ আইসা বিনা দোষে ফাঁসাই দিব, যে কোনো একটা জিনিস দিয়ে পুলিশ ফাঁসাই দিব, মুখ খুলে ফাঁসাই দিব। তো আমি কখনো ভয় পাই না, কোনো পুলিশ বলেন যাই কিছু বলেন, আমি ভয় পাই না। আমি মরা মানুষ, আমি কাউরে ভয় পাই না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর বোনকে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক দিবেন, বোনরে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।